আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির পিঠা। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি যে সুজির পিঠা কিভাবে বানাতে হয়। একটা বাটিতে করে প্রথমে দুইটা ডিম দিয়ে দিচ্ছি, সাথে চিনি দিয়ে দিলাম প্রায় আড়াই টেবিল চামচের মতো। এরপরে চিনি আর ডিমটা ভালোভাবে মিশিয়ে নিব যাতে করে চিনিতে কোনো দানাদার অংশ না থাকে। আমি খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ইউজ করতে পারেন, আবার কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। তো দেখুন, আমি চিনিটাকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ থেকে একটু কম পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কাছে কোনো ইলেকট্রিক বিটার নেই, এটা হচ্ছে গরিবের ইলেকট্রিক বিটার। সহজেই চিনি বা অন্য কিছু মিশিয়ে নেওয়া যায়। আপনারাও চাইলে প্লাস্টিকের দোকানে থেকে এরকম একটা ইলেকট্রিক বিটারের মতো জিনিসটা নিয়ে আসতে পারেন। আমি একদিন একটা সিলভারের দোকানে গিয়েছি, পরে আমার চোখে এটা পড়েছে তাই নিয়ে আসলাম। এবারে আমি অল্প অল্প করে সুজি দিয়ে দিচ্ছি, পুরোটা একসাথে দিব না, অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। একবারে দিলে নাড়তে কষ্ট হবে, তাই অল্প অল্প করে দিতে হবে। সুজির পরিমাণটা আসলে নির্দিষ্ট করে বলা যায় না যে কার কতটুকু লাগে। আমি একটু একটু করে সুজি দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি। এরকম মাঝারো সাইজের একটা সুজির প্যাকেটে করে আমার মোট অর্ধেকটা সুজি লেগেছিল। এবারে দেখলাম যে আর চামচ দিয়ে নাড়া যাচ্ছে না, তাই হাত দিয়েই মেখে নিচ্ছি ভালোভাবে। আমি গরুর দুধ কুসুম গরম করে রেখেছিলাম সুজির মধ্যে দেওয়ার জন্য। দুধটাকে ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিব। সুজির দইটা ভালোভাবে সেট হওয়ার জন্য আমি তিরিশ মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তিরিশ মিনিট পর দেখবেন যে সুজির দইটা ফুলে উপরের দিকে উঠে আসবে। তিরিশ মিনিট পর আমি অল্প অল্প করে সুজি নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আর এগুলো কিন্তু আমি ডুবো তেলের মধ্যে দিব। তেলে দেওয়ার আগে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যেই পিঠাগুলো আমি আগে দিয়েছিলাম ওগুলো দেখুন একটু লাল লাল হয়ে আসছে, তাই ওগুলো একটু আমি উল্টে পাল্টে দিচ্ছি। আসলে আমি ওই দিন একা একা সব কিছু করতেছিলাম, এক পাশে স্ট্যান্ড ছিল, আরেক পাশে আমি উল্টাচ্ছিলাম সুজির পিঠাগুলো। অন্য সময় আমার সাথে আম্মু থাকে, কিন্তু ওই দিন আমার সাথে ছিল না, তাই ভিডিওটা করতে একটু কষ্ট হচ্ছিল। কয়েকটা পিঠা হয়ে গিয়েছে, তাই এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো সুজির পিঠার মধ্যে প্রায় সেম কালারে এসেছে। আর এই পিঠাগুলো আমি চুলাতে প্রায় তিন থেকে চার মিনিটের মতো রেখেছি, আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছিলাম। তো আমার সুজির পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলো আমি এক এক করে উঠিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন মজাদার সুজির পিঠা তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। পিঠাটা আমি আমার খালাতো ভাইকে বলেছিলাম যে তুই একটু দেখ যে কেমন হয়েছে। ওহো, এমনভাবে ভেঙেছিল যে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে নিচে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।